ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দারুল উলুম মুশুদ্দি মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার এত সুন্দর ব্যবস্থাপনা করে দিয়েছেন। সেজন্য অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনাদের এলাকার সন্তান মোহাম্মদ রুকনুজ্জামান সুজা ভাই, আসলে উনি অনেক মহাব্বত করে আমাদেরকে, মাঝে মাঝে কোর্টে কোনো হেল্প লাগলে, সহযোগিতা লাগলে কোর্টে হেল্প করে। আবার ওনার যেই সিনিয়র বা ওনার যেই কোর্টের লাইনের উকালতি লাইনের গুরু, উনি আমাদের এলাকারই, আমাদের এক ভাই কাইসার কামাল সাহেব। তো সেই সুবাদে কাইসার কামাল সাহেবের সুবাদে ওনার সাথে পরিচয়। তো আপনাদের এলাকায় আসছি, উনি দাওয়াত করেছেন। আসলে আয়োজনটাও চমৎকার, মাশাআল্লাহ, খুব গুছানো আয়োজন বোঝা যায়। আল্লাহ তাআলা এই আয়োজনকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আসলে আমি আজকে আপনাদের সামনে কোরআন কারীমের একটা আয়াত তিলাওয়াত করেছি। আজকে আমার আলোচ্য বিষয় হলো, আল্লাহকে বাদ দিয়া পৃথিবীতে যাকেই ডাকা হয় তাদের কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতার মালিক। আবারও বলতেছি, আলোচনার বিষয় হলো আল্লাহকে বাদ দিয়া পৃথিবীতে যত মতবাদ আছে, যত ধর্ম আছে, মতবাদ আছে, কিংবা যাকেই ডাকি তারা হলো কোনো ধরনের ক্ষমতাই তারা রাখে না, একমাত্র ক্ষমতা রাখেন আল্লাহ। বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাতালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু وإن يسلبهم الذباب شيئا لا يستنقذوه منه ضعف الطالب والمطلوب।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক এখানে ইমানদার বলেন নাই, বরং মানুষ বলে সম্বোধন করেছেন। ইয়া আইয়ুহান নাস দুরিবা মাতালুন ফাসতামিউ লাহু, তোমাদের সামনে একটা উপমা দেওয়া হচ্ছে, উদাহরণ। আল্লাহ পাক বলেন, আমি তোমাদের সামনে একটা উপমা, একটা উদাহরণ পেশ করছি। ফাসতামিউ লাহু, তোমরা সেটা মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাদের সামনে এমন একটা উপমা, এমন একটা উদাহরণ পেশ করছি, তোমরা তা মনোযোগ দিয়ে শোনো। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহকে বাদ দিয়া, মিন দুনিল্লাহ, আল্লাহকে ছাড়া তোমরা যাকে ডাকো, লা ইয়াখলুকু যুবাবা, এরা একটা মশা মাছি, এই যে মশা উঠতেছে, মশা মাছি বানানোর ক্ষমতা এরা রাখে না। আল্লাহকে বাদ দিয়া দরগা, দুর্গা, সরস্বতী, ঠাকুর, বাবা, পীর, শায়েখ, তুমি যাকেই ডাকো, এরা কেউ একটা মশা মাছি বানানোর ক্ষমতা রাখে না। এটা কার কথা? আসেন একটু মিলায় দেখি। আসেন, আমাদেরকে ওই আপনার মোদি আসার সময় 2021 সালে আপনাদের খেয়াল আছে, সারা দেশের আলেম ওলামাদেরকে গ্রেফতার করা হয়েছিল। কেন? কেন বলেন তো? মোদি বিরোধী আন্দোলন, মনে আছে আপনাদের? তো নরেন্দ্র মোদী বাংলাদেশে এসে সাতক্ষীরায় গেল। সাতক্ষীরায় আমরা তখন তো ধরে ফেলছে আমাদের। সাতক্ষীরায় গিয়া একটা দেবীর মাথায় মুকুট পরাইছে, মুকুট দেবীর মাথায় অনেক দামি, কেউ কেউ বলে স্বর্ণের, অনেক দামি একটা মুকুট। তো আল্লাহ কি কুদরত, এই কয়দিন আগে 5ই আগস্টের পরে, অভ্যুত্থানের পরে এই মূর্তির মাথার মুকুট গত দুর্গাপূজার মধ্যে কে জানি লয়ে গেছে। কি করছে? জাতীয় পত্রিকা নিউজ বলতেছি, বানোয়াট কোনো কথা না, নিয়ে গেছে। এখন তদন্ত কমিটি গঠন হয়েছে। তদন্ত কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছে যে দেবীর মাথার মুকুট কে নিচে তাড়াতাড়ি খুঁজে বের করো। আমাদের এক ভাই এলাকার, তিনি ফেসবুকে পোস্ট করছেন যে আমি তদন্ত কমিটিকে সুপারিশ করব, তদন্তের স্বার্থে আপনারা দ্রুত মহাশক্তিশালী দেবীকে জিজ্ঞেস করুন তার মাথার মুকুট কে নিল। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সে কি বলতে পারবে? কে নিচে বলতে পারবে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লান ইয়াখলুকু যুবাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, তোমরা আল্লাহকে বাদ দিয়া যাদেরকে ডাকো, লান ইয়াখলুকু যুবাবা, এরা তো একটা মশা মাছি বানানোর ক্ষমতাও রাখে না। এই পৃথিবীর সমস্ত ক্ষমতাশালীরা একত্রিত হয়েও একটা মশা মাছি বানাইতে পারবে? অথচ এদের দাম্ভিকতা অহংকার দেখলে মনে হয় এরা মনে হয় আকাশ পাতাল সব ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ। এমন দাম্ভিক অহংকারী মানুষ আছে না নাই? লা ইয়াখলুকু যুবাবা, এরা একটা মশা মাছি বানাইতে পারবে না। ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআ, এই সুবহানাল্লাহ, আল্লাহ বলেন মশা মাছি তো বানাইতে পারবেই না। ওয়া ইন ইয়াসলুবহুমুদ যুবাবু শাইআ, এদের কাছ থেকে যদি মশা মাছি কোনো কিছু কাইরা নিয়ে যায়, কি করে কি করে কাইরা নিয়ে যায়, লা ইয়াস্তানকিদুহু মিন, রক্ষা করতে পারবে না। আল্লাহ বলেন এরা তো মশা মাছি বানাইতে পারবেই না। মশা মাছি যদি তাদের সামনে যে খাবার রাখা হয় ওইটা নিজেরা রক্ষাও করতে পারবে না। ও ইমানদার, ও মুসলমান, আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে মুসলমানদেরকে সম্বোধন করেন নাই। আল্লাহ অনেক জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস, মানুষ। কারণ আল্লাহ পাক জানতেন কিছু মানুষ ইমানদার হবে, কিছু মানুষ বেঈমান হবে, আর কিছু হবে মাঝামাঝি মুনাফিক। আল্লাহ তো জানতেন না, জানতেন না? কিছু হবে ইমানদার, কিছু হবে বেঈমান, আর কিছু হবে মাঝামাঝি মুনাফিক। আল্লাহ ওদের পরিচয় দিচ্ছেন। আল্লাহ পাক বলেন ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিনা মান ইয়াকুলু আমান্না আমান্না, মানুষের সামনে প্রকাশ্য হইলেই, জনসভা পাইলেই নিজেরা ইমানদার পরিচয় দেয়। কি পরিচয় দেয়? মানুষের সামনে বলে ইয়াকুলু আমান্না আমান্না, আমি তো বড় ইমানদার। মাঝে মাঝে বলে আমি তাহাজ্জুদ করি, মাঝে মাঝে বলে আমি কোরআন তিলাওয়াত করি। আবার কাজের বেলায় দেখা যায় গুলি করে সাধারণ মানুষকে মারে, আলেম ওলামাদেরকে জেলখানায় নিয়ে বন্দী করে, ছোট ছোট ছাত্রদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে। এই হলো তাহাজ্জুদের নমুনা। ওয়াবিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা মুখে মুখে ঈমানের কথা বললে ওয়া মা হুম বিমুমিনিন, প্রকৃতপক্ষে এরা ঈমানদার না। ইখাদিউনাল্লাহ ওয়াল্লাযীনা আমানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা মনে করে এরা মানুষকে ধোঁকা দিচ্ছে কিংবা আল্লাহকে ধোঁকা দিচ্ছে। ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। কিন্তু আল্লাহ বলেন এরা আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, মানুষকেও ধোঁকা দিতে পারে না, দিন শেষে এরা নিজেরাই ধোঁকা খায়। ওয়া মা ইয়াশউরুন, কিন্তু এটা সে অনুধাবন করে না, বুঝে না। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন আল্লাহ বলেন, যখন তাদেরকে বলা হয় তোমরাও ঈমান আনো, তখন তারা বলে ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তারা বলে আমরা কি ওই মৌলবাদী মোল্লা মৌলবীদের মতো ঈমান আনবো? নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, আরে মোল্লা মৌলবীদেরকে টিটকারি মারিও না, হেফাজতের আন্দোলনে ছাত্ররা শহীদ হয়েছে, এইটা নিয়ে দাঁত ভেঙচায় ভেঙচায় টিটকারি দিও না। তুমি টিটকারি মারবা? আল্লাহ বলেন ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাহ ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। হে আব্দুর রাজ্জাকরা, হেফাজত কিনা টিটকারি মারবি? আল্লাহ বলেন খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তোদের দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতে তোমার জন্য রয়েছে কঠিন শাস্তি। উলামায়ে কেরামকে নিয়ে মাদ্রাসার ছাত্রদেরকে গুলি করে পাখির মতো শাপলা চত্বরে নির্মমভাবে হত্যা করে পৈশাচিকভাবে তারা উল্লাস করে, এদের চাইতে খারাপ মানুষ পৃথিবীতে হতে পারে না। পৈশাচিকভাবে উল্লাস করে। আপনাদের এলাকার ওই শুনেন, দিন বুঝার চেষ্টা করেন প্রিয় ভাইরা, দিন বুঝার চেষ্টা করেন, ঈমান কাকে বলে সেটা বুঝার চেষ্টা করেন। আজকে আমরা কোনো দলের মৌলবী না, পকেট বাড়ি আর পেট বাড়ি করার ধান্দাবাজ মৌলবী না, যে যেই দলের হোক হক কথা বলতে আমরা ন্যূনতম পিছুয়া হই না। এই সরকার আর ওই সরকার না মনে করি আমরা যে হুজুর মনে হয় এখন খালি ওই সরকার না, ইসলামের বিরুদ্ধে যেই যাবে আমরা তাদের বিরুদ্ধে। শুধুমাত্র তাই না, আমার বাবাও যদি, আমার ভাইও যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে আমি তাকেও বিরোধিতা করবো। এটা হলো ইমানের দাবি। কেন মনে নাই যে কথা বলে জেলে গিয়েছিলাম যে ইসলামের বিরুদ্ধে গেলে আমি প্রধানমন্ত্রী মানি না, আমি তখন মানি যদি ইসলামের পক্ষে থাকে। ইসলামের বিরুদ্ধে গেলে আমি রাষ্ট্রপতি মানি না। কেন বলেছিলাম? কারণ আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে গেলে, ইসলামের বিরুদ্ধে গেলে সেই ব্যক্তি তো ইমানই থাকে না, আমি তাকে কেন মানবো? মুসলমান আলেম কিভাবে একজন ইমানদার আল্লাহর বিরুদ্ধে গেলে তাকে মানে? এই কথাটা ভালোভাবে আপনাদের এলাকার যেহেতু, এজন্য আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তাকে পছন্দ করেন, তার দলের লোক হইতে পারেন, আপনি হইতে পারেন, কিন্তু আপনার কাছে আমার একটা মেসেজ, একটা পয়গাম, প্রিয় ভাই একটু বুঝবার চেষ্টা করেন। দ্বীনের বিরুদ্ধে লোক কখনো আপনার লিডার, আপনার নেতা হতে পারে না। ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা যায়, তার বেঞ্চায় বেঞ্চায় যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহ পাক এদের জন্য, আল্লাহ কোরআন বলতেছে ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগিতে এদের জন্য লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামা ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতে এদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ শাস্তি তো আছে, দুনিয়ার লাঞ্ছনা শুরু হয়েছে না? কথা কন না। এরা বলবে হুজুর আমাদেরকে এখন জেলে আসি বলে মজা নিচ্ছেন, আপনারাও তো জেলে ছিলেন। আমি বলি হ্যাঁ, কথা সত্য, আমরা জেলে ছিলাম, ওয়াল্লাহি কসম করে বলি দেশবাসীর ভালোবাসা পেয়েছি। আমরা কারাগারে ছিলাম, আমাকে কাশিমপুর কারাগারের সুবেদার শরীফুল ইসলাম নাম মনে আছে, সে বলতেছে হুজুর কি বলবো, আপনারা যে রুমে দিছি আমাদের এই কারাগারে 2500 থেকে 3 ভাবে এদেরকে ধরতেছে। অতএব আমি আপনাদেরকে বলবো এখন থেকে আমরা নিজেরা কারো বাড়ি ঘর ভাঙতে যাব আর যাওয়ার দরকার নাই, এখন তারাই প্রশাসনই এখন সাইজ করবে ওদেরকে, ঠিক আছে ইনশাআল্লাহ। আপনারা বাড়ি ঘর ভাঙতে যান না। এরা বলবে কি জানেন, তখন আমরা যদি এইভাবে ভাঙতে থাকি এরা বলবে দেখ এরা না এত ভালো, আসলে আমরা ভালো, আমরা তোদের চাইতে আমরা উদারতা দেখাবো। কাজে আছেন তো ইনশাআল্লাহ? আমরা এতটুকু উদারতা দেখাবো। বাড়ি ঘরে গিয়ে শিশু নারী বৃদ্ধ থাকতে পারে, বাড়ি ঘরে গিয়ে হামলা করা যাবে না, বাড়ি ঘরে হামলা করবার দরকার নাই। আল্লাহ লাঞ্ছনা তো শুরু করছে, এখনো লাঞ্ছনা শুরু হয়েছে, দেখবেন হাসিনার লাঞ্ছনা এখনো অনেক বাকি। আল্লাহ ওরে বাংলাদেশে যদি ধরার সুযোগ পাই তোর মানুষ বাইরে লাগতো, কিছু দেখতে পারতো না, এখন লাঞ্ছনা দেখবেও আস্তে আস্তে। আপনি কি মনে করেন এত বড় ক্ষমতাসীন সব হারাইছে, পালাইছে, এখন যায় দেখে বাপের ঘরও ভাঙ্গা, কথা কন না, শ্বশুর বাড়ি ওটাও ভাঙ্গা, এখন গিয়ে অবৈধ সম্পর্কে শ্বশুর বাড়ি গিয়ে উঠছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলি আল্লাহ বলছে, আল্লাহ নিজে বলছে সুবহানাল্লাহ, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন আল্লাহ বলছেন আমি জালেমদেরকে সময় দেই, কি দেই? কথা কন না, কি দেই? ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কি দেই? ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। প্রিয় হাজিরিন, প্রিয় উম্মাহ, প্রিয় জাতি, সত্যি কথা বলবো, আজকে সূরাতুল মুমিনুনের কয়েকটা আয়াত তিলাওয়াত করবার ইচ্ছা ছিল।